আমাদের ফোনে অনেক অ্যাপস ইউজ করে থাকি, যে অ্যাপসগুলোর কোন অ্যাপসের কোন পারমিশন দেওয়ার আমরা কখনোই ভাবি না। সুতরাং এতে করে কি হয়, যে অ্যাপসগুলো আপনার মোবাইল থেকে যেগুলো আপনার অনেক পার্সোনাল বিষয় সেগুলো কপি করে নিয়ে যাইতেছে। আপনি কি কখনো ভাবছেন যে এটা কিভাবে নিয়ে যাইতেছে? আর এটা পারমিশন আপনি চাইলে কিন্তু বন্ধ করে দিতে পারেন। যেমন যে পারমিশনগুলো দরকার নাই সেই পারমিশনগুলো সেই অ্যাপসকে দিবেন না, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিয়ে রাখবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই।
প্রথমত আপনার ফোনের যে সেটিংস, সেই সেটিংসে যাবেন। আসার পরে অ্যাপস নোটিফিকেশন এরকম একটা সেটিং পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপস নামের একটি অপশন পাবেন উপরে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সম্পূর্ণ অ্যাপস আপনার সামনে চলে আসবে। তো এভাবে অ্যাপস আসার পরে আপনি প্রত্যেকটা অ্যাপসে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পারমিশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই অ্যাপসটা কি কি পারমিশন নিছে। এই অ্যাপসটা শুধু স্টোরেজের পারমিশন নিছে। তো আপনি কিন্তু চাইলে এটা স্টোরেজ পারমিশন বন্ধ করে দিতে পারেন। আপনি যখন এইটাতে যাবেন তখন আপনি প্রয়োজন হলে ওইখান থেকে অ্যালাউ করে দেবেন, হয়ে যাবে। এরকম প্রত্যেকটা অ্যাপসই এভাবে কাজটি করে নেবেন। আর এটা নিয়ে ফুল একটা ভিডিও আছে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন, সেটি দেখে আপনি কাজটি শিখে নিতে পারবেন।